আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে, জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজায় কঠিন লড়াইয়ের কথা স্বীকার ইসরায়েলি সেনাবাহিনীর। এরপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলি হামলা বন্ধের রায় দেবে আইসিজে, প্রত্যাশা হামাসের। আরও জানিয়ে দিব প্রতিশোধ গ্রহণ গ্রিক ট্যাঙ্কারটি জব্দ করেছেন ইরানি বাহিনী। এদিকে গাজায় চব্বিশ ঘন্টায় নিহত একশো সাতচল্লিশ, মৃতের সংখ্যা বেড়ে তেইশ হাজার তিনশো সাতান্ন। এরপর জানিয়ে দিব জোড়া বিস্ফোরণের ঘটনায় ইরানে গ্রেফতার পঁয়ত্রিশ, হামলাকারী বাইরে থেকে এসেছিল। এবং সর্বশেষ জানিয়ে দিব গোয়েন্দাদের কাছে চাঞ্চল্যকর তথ্য, অযোধ্যায় জারি হাই অ্যালার্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। গাজায় কঠিন লড়াইয়ের কথা স্বীকার ইসরায়েলি সেনাবাহিনীর। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনি যোদ্ধাদের বিরুদ্ধে তাদের সৈন্যের তীব্র ও কঠিন লড়াইয়ে লিপ্ত রয়েছে। সেনাপ্রধান হারজে হালেভি এক ভিডিওতে বলেছেন, আমরা ভূমির উপরে এবং ভূগর্ভে একটি জটিল এলাকায় এমন এক শত্রুর সঙ্গে লড়াই করছি যারা দীর্ঘদিন ধরে সংগঠিতভাবে প্রতিরক্ষার জন্য প্রস্তুত ছিল। তিনি বলেন, আমরা বিভিন্ন ফ্রন্টে দীর্ঘদিন ধরে যুদ্ধে লিপ্ত, আমাদের অনেক চ্যালেঞ্জ আছে। ইসরায়েলি সেনাবাহিনী সোমবার জানিয়েছে, গাজার লড়াইয়ে তাদের আরও নয় জন সৈন্য নিহত হয়েছে, যার ফলে স্থল আক্রমণ শুরু হওয়ার পর থেকে নিহতের সংখ্যা কমপক্ষে একশো সাতাশি জনে দাঁড়িয়েছে। সূত্র আল জাজিরা। গাজায় ইসরায়েলি হামলা বন্ধে রায় দেবে আইসিজে, প্রত্যাশা হামাসের। হামাস বলেছে, তারা আশা করছে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে গাজা উপত্যকায় ইসরায়েলের প্রাণঘাতী হামলা অবিলম্বে বন্ধ করতে একটি বিচার বিভাগীয় আদেশ জারি করবে। হামাসের সদস্য বাসেম নইম এক বিবৃতিতে বলেন, আমরা আশা করি আদালত এমন একটি রায় দেবে যা হবে ন্যায় বিচার এবং ইসরায়েলি যুদ্ধ অপরাধীদের জবাবদিহি করবে। গাজা উপত্যকায় সেনাবাহিনীর তীব্র আক্রমণের জবাবে গত একুশ নভেম্বর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দক্ষিণ আফ্রিকা। পরে উনত্রিশ ডিসেম্বর তেল আবিবের বিরুদ্ধে গণহত্যার প্রক্রিয়া শুরু করার জন্য আইসিজেতে একটি পিটিশন দায়ের করে তারা। প্রতিশোধ গ্রহণ গ্রিক ট্যাঙ্কারটি জব্দ করেছে ইরানি বাহিনী। ওমান সাগর থেকে গ্রিক কোম্পানি মালিকানাধীন তেলবাহী ট্যাঙ্কারটি জব্দ করেছে ইরানি বাহিনী। ইরানি রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, গত বছর যুক্তরাষ্ট্র এই একই ট্যাঙ্কার এবং তাতে থাকা ইরানি তেল জব্দ করার প্রতিশোধ নিতে তারা কাজটি করেছে। মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী সেন্ট নিকোলাস নামের ট্যাঙ্কারটি ইরান থেকে তেল নিয়ে তুরস্কে যাচ্ছিল। আজ বৃহস্পতিবার ট্যাঙ্কারটি ইরানিরা জব্দ করে। জাহাজটিতে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ব্যারেল তেল রয়েছে। তারা জানিয়েছে, আদালতের নির্দেশে তারা এ কাজ করেছে। এর ফলে লোহিত সাগরীয় এলাকার উত্তেজনা নতুন মাত্রা পেল। যুক্তরাষ্ট্র গত বছর যখন ইরানি তেল জব্দ করেছিল, তখনই তারা বলেছিল তারা এর প্রতিশোধ নেবে। সেন্ট নিকোলাস নামের ট্যাঙ্কারটি এম্পায়ার নেভিগেশন নামের একটি গ্রিক শিপিং কোম্পানির সাথে সম্পৃক্ত। অ্যাথেন্স ভিত্তিক প্রতিষ্ঠানটি অবশ্য এখনও ছিনতাইয়ের ব্যাপারে কোনো মন্তব্য করেনি, তবে তারা জানিয়েছে তারা ট্যাঙ্কারটির সাথে যোগাযোগ হারিয়ে ফেলেছে। জাহাজটিতে উনিশ জন ক্রু ছিল, এদের মধ্যে আঠারো জন ফিলিপাইনের, একজন গ্রিসের। জাহাজটি ইরাকের বসরা থেকে তেল নিয়ে তুরস্কের আলিগায় যাচ্ছিল। ব্রিটিশ সমুদ্র নিরাপত্তা প্রতিষ্ঠান আমরে জানিয়েছে, চার থেকে পাঁচ জনের মতো সশস্ত্র ব্যক্তি সামরিক ধরনের কালো পোশাক পরে জাহাজটিতে ওঠে। জিএমটি সময় বৃহস্পতিবার তিনটা তিরিশের দিকে জাহাজটির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বেসরকারি সমুদ্র গোয়েন্দা সংস্থা ট্যাঙ্কার ট্রাকার জানিয়েছে, জিএমটি চারটা চল্লিশ মিনিট পর্যন্ত ট্যাঙ্কারটি ওমান উপকূলের দক্ষিণ পূর্ব দিকে চলছিল। তারপর হঠাৎ করে এটি দিক বদলে ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর বন্দর ই জাস্কের দিকে চলতে শুরু করে। ট্যাঙ্কার ট্র্যাকার জানায়, কোনো গ্রুপ হামলার দায় দায়িত্ব স্বীকার করেনি, তবে তাদের মনে হচ্ছে ইরানের সাথে সংশ্লিষ্ট কোনো গ্রুপ কাজটি করেছে। ট্যাঙ্কারটির আগের নাম ছিল সুয়েজ রাজন। ইরানি তেল পরিবহন করার অভিযোগে গত বছর মার্কিন কর্তৃপক্ষ জাহাজটি জব্দ করেছিল। এর বদলা নিতে মার্কিন কোম্পানি শেভরনের জন্য কুয়েত থেকে তেল পরিবহন করা এই ট্যাঙ্কারটা জব্দ করেন ইরান। গাজায় চব্বিশ ঘন্টায় নিহত একশো সাতচল্লিশ, মৃতের সংখ্যা বেড়ে তেইশ হাজার তিনশো সাতান্ন। সাত অক্টোবর থেকে গাজা উপত্যকায় অব্যাহত ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি নিহতের সংখ্যা বেড়ে তেইশ হাজার তিনশো সাতান্ন জনে উত্তীর্ণ হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও উনষাট হাজার চারশত দশ জন। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। আনাদোলু এজেন্সি প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এছাড়াও মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে একশো সাতচল্লিশ জন নিহত এবং দুইশত তেতাল্লিশ জন আহত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক মানুষ এখনও ধ্বংস স্তূপের নিচে এবং রাস্তায় আটকা আছে। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। অক্টোবরে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ইসরায়েলে আন্তঃসীমান্ত হামলা চালানোর পর থেকে গাজা উপত্যকায় হামলা চালাচ্ছে ইসরায়েল। হামাসের হামলায় প্রায় এক হাজার দুইশো ইসরায়েলি নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে জাতিসংঘের মতে প্রায় পঁচাশি শতাংশ গাজাবাসী ইসরায়েলি আক্রমণে বাস্তুচ্যুত হয়েছে। তাদের সবাই খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। হাজার হাজার মানুষ আশ্রয় ছাড়াই বসবাস করছে। জোড়া বিস্ফোরণের ঘটনায় ইরানে গ্রেফতার পঁয়ত্রিশ, হামলাকারী বাইরে থেকে এসেছিল। ইরানের দক্ষিণ পূর্ব অঞ্চলীয় শহরে কেরামনে গত তিন জানুয়ারি হামলায় ঘটনায় পঁয়ত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে বলে দেশটির গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা দুই আত্মঘাতী হামলাকারীর মধ্যে একজনকে তাজিকিস্তানের নাগরিক হিসেবে শনাক্ত করেছে। ওই ব্যক্তি গত উনিশ ডিসেম্বর অবৈধভাবে ইরানে প্রবেশ করেছিল। দ্বিতীয় আত্মঘাতী হামলাকারী সম্পর্কে পরবর্তীতে আরও তথ্য প্রকাশ করা হবে বলে মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়া ইরানে বেশ কয়েকটি প্রদেশে অভিযুক্ত অনেককে গ্রেফতার করা হয়েছে। গত চার জানুয়ারি আইআরজিসির প্রয়াত শীর্ষ কমান্ডার কাসেম সোলাইমানি স্মৃতিসৌধে হামলার প্রায় একশো জন নিহত এবং দুইশো চুরাশি জন আহত হওয়ার দায় স্বীকার করে ইসলামিক স্টেট is. Tehran উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর এ ধরনের সবচেয়ে রক্তক্ষয়ী হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করে।
গোয়েন্দাদের কাছে চাঞ্চল্যকর তথ্য, অযোধ্যায় জারি হাই অ্যালার্ট। অযোধ্যার রায় মন্দিরের উদ্বোধন যত এগিয়ে আসছে তত প্রশাসনে কড়াকড়ি বাড়ছে অযোধ্যায়। ইতিমধ্যেই আবারও যোগী সরকারের মাথা ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে ইন্টেলিজেন্স রিপোর্ট। গোপন সূত্রে খবর পাওয়া গিয়েছে জঙ্গিরা নাকি অযোধ্যার রায় মন্দিরে উদ্বোধনের দিন নাশকতার পরিকল্পনা করছে। রায় মন্দিরে উদ্বোধনের প্রস্তুতি প্রায় সারা হয়ে গিয়েছে, চারদিকে নজরদারি চলছে। একেবারে শেষ বেলার প্রস্তুতিতে মগ্ন যোগী সরকারের পুলিশ প্রশাসন। তার মধ্যে হঠাৎ করে জঙ্গিদের পরিকল্পনার কথা প্রকাশ্যে আসতে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বাইশ জানুয়ারি অযোধ্যায় উপস্থিত থাকবেন দেশের তাবড় ভিভিআইপিরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করবেন উদ্বোধন। সে কারণে জঙ্গিরা ঠিক ভিভিআইপিদের টার্গেট করে নাশকতার পরিকল্পনা করছে বলে গোয়েন্দারা জানতে পেরেছে। ইসরায়েল হামাস জঙ্গিদের যুদ্ধের সময় ভারতের অবস্থানের প্রতিশোধ নিতেই আরও টার্গেট করা হচ্ছে এই ইভেন্টকে। ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দা উচ্চ পর্যায়ের বৈঠক করছেন অযোধ্যার নিরাপত্তা নিয়ে। রাম মন্দিরের নিরাপত্তায় থাকা পুলিশ কর্মীদের বাড়তি সতর্কতা করা হয়েছে। ভিভিআইপিদের উপস্থিতির কারণে গোটা অযোধ্যা নিরাপত্তার চাদরে মোড়া। এনএসজি জওয়ানরাও টহল দিচ্ছে এলাকায়। রাস্তায় রাস্তায় বসানো হয়েছে C C T V, anti drone system, metal detector. Ayodhya শহরের একাধিক জায়গায় প্রায় পনেরোশো সিসিটিভি বসানো হয়েছে। অযোধ্যার ইউলোজোনে রয়েছে দশ হাজার সাতশো পনেরোটি এআই বেসড ক্যামেরা। তাতে থাকছে ফেস রিকগনাইজ টেকনোলজি, যাতে আগে থেকেই দাগি আসামি এবং জঙ্গিদের তথ্য দেওয়া রয়েছে।